আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ এই তাকোয়া মসজিদ সিলেট শহরের এই তাকোয়া মসজিদ সমগ্র বাংলাদেশের সকল মুসলিম ওম্মার জন্য একটি দৃষ্টান্ত আমরা সবাইকে অনুরোধ করব যে এই মসজিদের এর সলাত তারিখ আপনারা দেখেন অনুসরণ করেন এবং রাসুল্লাহ সাল্লামের তারাবি কালামের তারাবি কেমন ছিল এখান থেকে একটু হলেও অনুমান করতে পারবেন যারা বলেন যে আট তারাবি যারা পড়তে চায় তারা আমল চোর তারা আমল কমায় দেয় তা আমল কমায় না বাড়ায় এটা এই তাকুয়া মসজিদ দেখলে বুঝতে পারবেন যারা বিশ্বকাপ পড়েন বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিশ ২০ বিশ মিনিটেও হয় এরকম মসজিদও আছে বিশ ২০ বিশ মিনিটে শেষ হয়ে যায় এবং আমরা ছোটবেলায় শুনতাম যে তারা বিমানই তাড়াতাড়ি তারাবি যত তাড়াতাড়ি পড়া যায় তো দেখতাম যে যিনি গ্রামে যদি পাঁচটা মসজিদ থাকে তো যে মসজিদের ইমাম তাড়াতাড়ি শেষ করতে পারে তো সবাই বলে যে এই মসজিদের ইমাম খুব গরম ইমাম একেবারে তাড়াতাড়ি শেষ আবার যেই হাফেজ সাহেব তাড়াতাড়ি শেষ করতে পারে কয় হাফেজ সাহেব গরম হাফেজ ভাই আমাদের এখানে যে একজন হাফেজ আসছে একেবারে আধা ঘন্টার মধ্যে তারা বিশ্বাস করে ফেলে মানে যিনি যত তাড়াতাড়ি শেষ করতে পারেন তত ভালো হাফেজ এই তারাবির নামে তামাশা খাট্টা বাংলাদেশে দীর্ঘদিন ব্যাপী চলছে আলহামদুলিল্লাহ আজকে মুসলিম উম্মা জানতে শিখেছে বুঝতে শিখেছে যে আসলে তারাবি মানি তাড়াতাড়ি নয় এবং তারাবি কয় রাকাত এটা মুখ্য বিষয় নয় মুখ্য বিষয় হলো কতক্ষণ সময় ধরে কি পরিমাণ কোরআনে কারিমের তালাবাত করা হয়েছে কি পরিমাণ ক্লাম করা হয়েছে এটাই হলো মুখ্য বিষয় কারণ সলাত তারাবি নবী সাল্লাম এই সলাতে নাম দেন নাই এই সোলাতের নাম দিয়েছেন কি কেয়ামের রমাদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গফিরা মা তাকদ্দামা মিন জামবিহি যে ব্যক্তি রমাদানের কয়াম করবে কিয়াম মানে দণ্ডায়মান মানে দাঁড়ানো সলাতের মধ্যে কতক্ষণ দাঁড়াইলো এই দাঁড়ানোটাই এই সলাতের মুখ্য বিষয় তাহলে যিনি যত বেশি পরিমাণ সময় চলাতে দাঁড়িয়ে থাকবে আল্লাহ আল্লাহরবুল্লা আলমিন তাকে তত বেশি পরিমাণ সবাব দান করবেন তো এই জন্য আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ দুই ঘন্টার উপরে এই চলাদ আদায় করেছি তো এখন আর বেশি দীর্ঘ সময় আলোচনা করার সময় নেই কারণ একটু পরে আবার সাহারির সময় হয়ে যাবে আপনাদের আমাদের সকলের আবার কিছু বিশ্রাম নেওয়া দরকার তো এই জন্য আমরা বেশি দীর্ঘ সময় আলোচনা না করে সংক্ষেপে সামান্য দুই একটি কথাবার্তা বলার চেষ্টা করব ইনশা আল্লাহ আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা বলার তৌফিক দান করুন যে কথাগুলো আমাদের দুনিয়া এবং আখেরাতের কল্যাণে আসে আমিন ইয়ারব্বুল্লাহ আলমিন সম্মানিত বায়ু বোনেরা সিয়ামের সাথে রমাদানের সাথে একটি গভীর সম্পর্ক হইল ইমানের সিয়ামের সাথে সম্পর্ক হইলো ইমানের সিয়ামের সাথে অনেক কিছুর সম্পর্ক আছে সিয়ামের সাথে কোরআনে কারিমের একটা গভীর সম্পর্ক আছে তো সিয়ামের সাথে মূল সম্পর্ক যেটা সেটা হইল ইমান সম্পর্ক এজন্য আল্লাহরব্দ আলামিন সোরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াতে কারিম যেখানে সিয়াম ফরজ করেছেন সেখানে আল্লাহরব্দ আলমিন সর্বপ্রথম সম্বোধন করেছেন

অর্থাৎ আল্লাহ আলামিন পরের যে কথাটা বলতেছেন এটা ওয়ালাদেরকে বলতেছেন অর্থাৎ যাদের ইমান আছে তাদের দরকার যাদের ইমান নাই তাদের পরের কথাটার দরকার নাই আল্লাহ বিভিন্ন ভাবে সম্বোধন করছেন কোন কোন জায়গায় বলছেন ইয়া নাস। যেখানে ইয়া নাজ বলছেন এইটা দুনিয়ার সব মানুষের দরকার এখানে সকল মানুষকে আল্লাহ রবাহ আলমিন সম্বোধন করছেন আর যেটা সব মানুষের দরকার নাই খালি দরকার সেখানে আল্লাহ তাহলে এই সিয়াম ফরজের ব্যাপারে আল্লাহ রবাহ আলমিন সম্বোধন করেছেন শুধু আমানুদেরকে ইমানওয়ালাদেরকে তারপরে আল্লাহ বলছেন কুতিবা আলাই কুম সিয়াম তোমাদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছে কামা কুতিভা আলাল্লাদিন নামিন গুম যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরে পরশ করা হয়েছিল পূর্ববর্তী কারা তারাও ইমানদার পূর্ববর্তী যাদের উপরে পরশ করা হয়েছিল তারাও ইমানদার ইমানওয়ালা অর্থাৎ সিয়ামের সম্পর্কটাই হলো মূলত ইমানের সাথে ইমান আছে সিয়াম আছে ইমান নাই সিয়াম নাই ইমানবিহীন যদি কেউ সিয়াম পালন করে আচ্ছা বিহীন সিয়াম পালন করতে পারে কিনা বলেন তো দেখি ইমান নাই কিন্তু রোজা রাখে এরকম রাখা সম্ভব যে সম্ভব ইমান নাই তারাবি পরে এটা সম্ভব কিনা এটাও সম্ভব কারণ নবী সাল্লা সাল্লামের সময় মুনাফেক যারা ছিল এদের তো ইমান নাই কিন্তু এরা সিয়ামও পালন করত এরা তো ক্রেয়ামলাইলও করতো তাহলে বোঝা যায় ইমান ছাড়াও সিয়াম পালন করতে পারে কেয়াম করতে পারে এজন্য ইমান বিহীন সিয়াম ইমান বিহীন কেয়াম এই সিয়াম আর কেয়ামের আল্লাহ রব্বুল্লা আলমিনের কাছে কোনো গুরুত্ব নাই আর যেই সিয়াম হবে ইমান যেই কেয়াম হবে ইমানের সাথে ওই সিয়াম আর আল্লাহ আরাব্লাহ আলমিনের কাছে গ্রহণযোগ্য হবে সোহান আল্লাহ এই জন্য দেখেন নবীন সাল্লাল্লাহ হইসলাম এক হাদিসে একসাথে তিনটা কথা বলছেন মানস মরমাদানা ইমান আনুয়া এহতে শাবান غفر له ما تقدم من ذنبه ومن قام رمضان ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه ومن قام ليله القدر ايمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه سبحان الله نبي صلى الله <سؤال> <سؤال> عليه <سؤال> وسلم تنتا কথা বলছেন প্রথম বলছেন মান যে ব্যক্তি এই রমাদানের সিয়াম পালন করবে দ্বিতীয়টা বলছেন মান ক রমাদান যে ব্যক্তি রমাদানের কেয়াম করবে তৃতীয়টা বলছেন ওয়ামান কমা লাইলাতাল কাদরে যে ব্যক্তি লাইলাতল কদরে কেয়াম করবে তিনটা বিষয় তিনটার সাথে নবী সাল্লা সাল্লাম যুক্ত করছেন ইমান ইমান এবং এতে সহকারে সিয়াম হবে ইমান এহতেসাব সহকারে কেয়াম হবে ইমান এহতেসাব সহকারে লাইলাতুল কদরের কেয়াম হবে ইমান এহতেসাব সহকারে আচ্ছা তো এখন নবী সাল্লাম সিয়াম কেয়াম লাইলাতুল কদরের কেয়াম এটার সাথে তো ইমানকে সম্পৃক্ত করার দরকার ছিল না কারণ এগুলো তো ইমানদারেরই আবাদত কাপের মুর্শিকেরা তো সিয়ামও করবে না কেয়ামও করবে না লাইলাতুল কদরে দাঁড়াবেও না কারণ আজকের দুনিয়ায় সারা পৃথিবীতে আমরা যদি দেখি কোন কাপের কোন মস্মিকেরা তারা কি সিয়াম পালন করে এখন আমরা রমজানে যেভাবে করতেছি করে না তারা কি আমাদের মতো তারাবে পড়ে পড়ে না তারা কি লাইলে তোর কত তালাশ করে তো করে না তাহলে এই কাজগুলোতে ইমান দ্বারেরাই করবে তারপরেও কেন নবিসাল্লা সাল্লাম বলছেন ইমান আন ওয়া হেতে তাও একবার বলেন নাই তিনটার সাথে বলছেন ইমান ওয়া অর্থাৎ এই কাজগুলো এমন সময় আসবে ইমান বিহীনও করবে ইমান নাই সিয়াম পালন করবে ইমান নাই ট্রেয়াম করবে ইমান নাই লাইল তোল কদর তালাস করবে যেমন এটার নমুনা আমরা লক্ষ্য করি রমাদান মা যখন আসে তখন প্রথম কয়েকদিন দেখবেন মসজিদের মধ্যে মোটামুটি যারা নিয়মিত মুসল্লি তারা জায়গা পায় না তারা তিন তালায় চার তলায় পাঁচ তালায় যায় জায়গা নিতে হয় আর যাদের সাথে পাঁচ ওয়াক্ত সলাতের সম্পর্ক নাই তারা ওই সময় প্রথম কাতারের মুসল্লি নিস্তলার মুসল্লি তাদের ঠেলায় অন্যরা নামাজিরা জায়গা পায় না আচ্ছা একদিন দুই দিন তিন দিন চলে আস্তে আস্তে এরপরে কমতে থাকে তাহলে বোঝা গেল যে যে মানুষগুলো এখানে এই ভিট করল প্রথম কয়েকদিন দিন ইমানবিহীন সালাদের জন্য একত্রিত হয়েছে কারণ ইমানদার কখনো সিজনালি একদিন দুই দিনের বাদতে ইমানদার বিশ্বাসী নাই ইমানদারের এবাদত নিয়মিত ওয়াবুদ রব্বাকে হাত্তা ইয়াতিয়া কাল ইয়াকিন ইমানদার যে এবাদত শুরু করে এটা তার মৃত্যু পর্যন্ত আর কখনো এটা থেকে অবসর গ্রহণ করা যায় না যদি তিন দিন পরে অবসর হয়ে যায় পাঁচ দিন পরে অবসর হয়ে যায় এক সপ্তাহ পরে অবসর অবসর হয়ে যায় এটা ইমানদারের ইবাদত হইতে পারে না তাহলে বোঝা যায় যে ইমান বিহীন সিয়াম পালন করতে পারে ইমান বিহীন কেয়াম করতে পারে ইমান বিহীন লাইলেতুল কদর করতে পারে এই জন্য আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বার বার উম্মতকে সতর্ক করছেন যে তোমার সিয়ামের চাইতে ইমান বেশি জরুরি তোমার কেয়ামের চাইতে ইমান বেশি জরুরি তোমার লাইলেতুল কদরের চাইতে ইমান বেশি জরুরি কারণ ইমান বিশুদ্ধ না হইলে তোমার এগুলা কোনোটাই উপকার ভায়দা কিছুই দিবে না এজন্য জন্য সিয়াম কয়াম লাইলাতল কদরের চাইতে ইমান বেশি জরুরি আমাদের সমাজে দেশে দেখা যায় আপনার রমাদান মাসাইসলে তারাবি আট রাকাত পড়ব না বিশ্বকাত পড়ব এটা নিয়ে হলুস্তল কাজ কারবার এবং কেউ কেউ এমন জেহাদে নামে যে তারাবি বিশ্বরাকাত কায়েম করতেই হবে এটাই মনে হয় দায়িত্ব এবং বর্তমানে মাঝহাব সংরক্ষণ ঐক্য পরিষদ মাজহাব সংরক্ষণ ঐক্য পরিষদ আরেক যে কে আগে নতুন কত ফেতনার আবিষ্কার করবে সংরক্ষণ ঐক্য পরিষদ আল্লাহর দিন সংরক্ষণ পরিষদ হবে মাজহাব সংরক্ষণ পরিষদ হবে না কিন্তু মুসলিমেরা এখন আল্লাহর দিন সংরক্ষণে না নেমে মাঝহব সংরক্ষণে নামছে মাঝহাব মানা বেদাত না কিন্তু মাঝহাবকে দিন বানানো বেদাত হলো দিনের জন্য দিন জন্য দিন মানার জন্য কিন্তু যদি দিন হয়ে যায় তখন ওই দিন ওই মাঝাব মানাটাই বেদাত যে মাঝহাব দিন যে এই মাঝহা যারা অনুসরণ করবে তারাই দিনের মধ্যে আছে যারা অনুসরণ করলো না তারা দিন থেকে বাইরে গেছে তখন এই মাঝাব মানাটাই বেলা কারণ এটাকে দিন বানায় ফেলা হয়েছে তো এখন মাঝহাবকে সংরক্ষণের ঐক্য পরিষদ হয় দেখবেন ফেসবুকে ইন্টারনেটে খুঁজলেই একবারে সবসময় চোখে আসবে এখন রমজান মাসের তো এই মাঝাব ঐক্য পরিষদের কাজ কি ঐক্য পরিষদের কাজ হল বিশ্রাক তারাবি কায়েম করা যেই দেশের পঁচানব্বই ভাগ মুসলমান পাঁচ ওয়াক্ত চলা কায়েম করে না সেই দেশে পাঁচ অক্ত সলাদ কায়েমের জন্য মাঝা বৈক্য পরিষদের কোন প্রকল্প নাই প্রকল্পটা হইল কিসের বিশ রাখার তারাবি কায়েম করা বিশ রাখার তারাবি কেউ যদি আদায় না করে এক রাখার তারাবিও কেউ আদায় করলো না এই লোক কি জাহান্নামে নামে যাবে জাহান নামে যাবে না এবং আল্লাহ রব আলিনের কাছে কেন তারাবি আদায় করে না এটা কোনো জবাব দিয়েও করা লাগবে না কিন্তু যেই লোকটা সলাতুল ফজর আদায় করে নাই জোহর আদায় করে নাই আসর আদায় করে নাই মাকরিব আদায় করে নাই এসা আদায় করে নাই এই লোক যেতে হবে এটা কোরআন এবং সন্না দ্বারা স্বীকৃত আল্লাহ রব্বুল আলমিন আল মদ্মাসির বিয়াল্লিশ থেকে আটচল্লিশ নম্বর আয়াতে জাহান্নামে কি কি কারণে যাবে কতগুলো গুরুত্বপূর্ণ কারণ বর্ণনা করছেন সেখানে আল্লাহ লুচ্ছেন মা সালা কাকুম্ফি সাকার কললাম্লিম জাহান্নামে তোমরা কেন আসছ ফেরেশতারা অবাক হয়ে যাবে কিরে মানুষ আবার জাহান্নামে আসে কেন জাহান্নামে তো আসার কোনো কারণ ফেরেশতারা খুঁজে পায় না কারণ মানুষ যাতে জাহান্নামে না যায় এই জন্য আল্লাহ রব্দল আলামিন যুগে যুগে নবী রাসুল পাঠাইছেন আসমানি কিতাব পাঠাইছেন তাহলে নবী রাসুল পাইলো আসমানী কিতাব পাইলো তারপরেও কেন জাহান্নামে আসলো কারণ কি কি কারণে জাহান্নামে যাবে এটা তো আল্লাহ পাকে জানাই দিছেন তো জানানোর পরেও আবার মানুষ কেম্বেনে জাহান্নামে আসে এটা ফেরেশতাদের কাছে এক আজব ব্যাপার কারণ একটা মানুষ জাহান্নামে যাওয়ার কথা না কারণ কিভাবে জাহান্নামে যায় কেন জাহান্ন নামে আল্লাহ তো সব জানাই দিছেন নবীর আসুল পাঠাইছেন আসমানে কিতাব পাঠাইছেন তাহলে তারা সব জানে জেনে শুনে কেন জাহান্নামে আসছে তো এই জন্য জিজ্ঞাসা করবেন মা সালা ফে সাকার। এই ব্যাপার তোমরা সাকার এর মধ্যে জাহান্নামের মধ্যে কেন আসলা কি কারণে তোমাদেরকে এখানে আসতে হলো তখন নামীরা কয়েকটা জবাব দেবে এক নম্বরে বলবে কানুলামনাকুমিনাল মুসাল্লিন ফেরেশতারা আমরা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত সালাতের মুসল্লি ছিলাম না আমরা মুসল্লি ছিলাম না তাহলে মুসল্লি না থাকা পাঁচ ওয়াক্ত সলাতের মুসল্লি না থাকা জাহান্নামে যাওয়ার কারণ কিন্তু তারাবি না পড়া জাহান্নামে যাওয়ার কারণ না ইমাম নববীর রহমতল্লাহ আলেহ বলছেন তারাবির সালত মুস্তাহাব তারাবির সালাত আদায় করা মুস্তাহাব তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহ আলিসলাম সবসময় তারাবির প্রতি উৎসাহিত করতেন কিন্তু নির্দেশ দেন নাই কান রাসূলুল্লাহ হিসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ইউরাদ্রিবফি কেয়ামে রমাদান নবী সরোচরাম কেমন রমাদানের প্রতি উৎসাহিত করতেন শুধু বারবার বলতেন মান কমা রমাদান ইমানান ওয়া তাসাহাবান মা তাকদ্দামা মিন জামবিহি যে ব্যক্তি রমাদান কিয়াম করবে ইমান তাসাহাবা সাথে আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। কিন্তু ওয়লাম ইয়ামুরুনা নবী আমাদেরকে কখনো নির্দেশ দিতেন না সাহাবা کرام বলে তারবি পড়ার জন্য নির্দেশ দেন নাই শুধু উৎসাহিত করতেন এজন্য ইমাম নববী রাহমাহুল্লাহ বলছেন যে বিশাল সংখ্যক আহালুল আলাইমের মত হলো কিয়াম রমাদান মুস্তাহাব আচ্ছা মুস্তাহাব বা সন্নত কারো কারো মতে এটা সুন্নত কারো কারো মতে মোস্তাহাব একটা মুস্তাহাব বা সুন্নত কায়েম করার জন্য ঐক্য পরিষদ মাঠে নামছে এই ঐক্য পরিষদ যদি বাংলাদেশে পাঁচ ওয়াক্ত সলাদ কায়েমের জন্য মাঠে নামতো যদি মানুষগুলোকে জাহান্নাম থেকে রক্ষা করার জন্য যে যাতে পাঁচ অক্ত সলাদ কায়েম করে এটার জন্য মাঠে নামলে সেটা হতো দিনের সংরক্ষণ এখন দিনের সংরক্ষণ না করে মাঝাবের সংরক্ষণে তা আমরা যে কথাটা বলতেছিলাম যে সিয়ামের সাথে মূলত ঈমানের সম্পর্ক সাথে মূলত ইমানের সম্পর্ক এই জন্য রমাদান মাস ইমান সংস্কারের মাস ইমান সংশোধনের মাস ইমান বিশুদ্ধ করার মাস কারণ ইমান বিশুদ্ধ না হলে এই রমাদানের যা ফজিলত যা কিছু আছে কোন কিছু পাওয়ার সম্ভাবনা নাই যদি ইমানের ভিতরে শিরিক থাকে যদি ইমানের ভিতরে কুফত থাকে যদি ইমানের ভিতরে বেদাত থাকে তাহলে এই রমাদানের কোন ফজিলত এই আল্লাহর বান্দা এই আল্লাহর বান্দি লাভ করবে না কারণ সুরা জুমারের পঁয়ষট্টি নম্বর আয়তে আল্লাহ সুবান স্পষ্ট করে বলছেন ওয়ালাকাদ ওহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতাননা আমালুক ওয়া লা তাকূনা মিনাল খাসিরিন আমি আপনার উপরে ওহী করতেছি আপনার আগে যত নবী পৃথিবীতে আসছেন সবার কাছেই করছি নাজিল করছি লাইন আশরাকতা লায়াহবাতাননা আমালুক যদি শিরিক করেন যদি একটা শিরিক করেন অবশ্যই অবশ্যই আপনার সব আমল বরবাদ বলে থাকু নান নামাল আর আপনি খির অন্তর্ভুক্ত হয়ে যাবেন তাহলে একটা সিরিক যদি থাকে আমার আপনার ভিতরে আমলের ভিতরে তো সারা রমাদান মাস যত কেয়াম যত সদাকাত যত জাকাত যত তেলাওয়াত যা করব বিন্দু মাত্র কাজে আসবে না সব নষ্ট হয়ে যাবে তাহলে রমাদানের ফজিলত লাভ করতে হলে অবশ্যই সেরেক মুক্ত হইতে হবে রমাদানের ফজিলত লাভ করতে হলে অবশ্যই কুফর মুক্ত হইতে হবে কুফরি এর মানে জিনিস যেটা সমস্ত আমল নষ্ট করে দেয় সূরা আল মায়েদার 5 নম্বর আয়াত কারিমে আল্লাহ পাক স্পষ্ট করে বলছেন ওয়া মায় ই বিল ঈমানে ফাকাদ হাবিতা আমালু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন ঈমান পরে যে ব্যক্তি কুফরি করবে তার সব আমল নষ্ট হয়ে যাবে এজন্য সালাত পরিত্যাগ করাকে আহালুল এলেমদের মতলব কুফরি সালাত পরিত্যাগ করাটা কুফরে কারণ নবী সালামে স্পষ্ট করে বলছেন সহিয়াল বখারের হাদিস মান তারা কাসরে আসরে ফাকাদ তা আমালো যে লোক সলাতল আসর ত্যাগ করবে তার আমল নষ্ট হয়ে যাবে কুফরের কারণে আমল নষ্ট হয় শিরকের কারণে আমল নষ্ট হয় সলাপ পরিত্যাগ করলে নবী সালাম বলছেন ফাঁকা ধাবে তা তাহলে যেই লোক সলাপ কায়েম করে না এই লোক যদি রমজান মাসে কয়েক কোটি টাকা জাকাত দিয়ে দেয় এই লোক যদি কয়েক লক্ষ মানুষকে ইফতার করায় এই লোক যদি বিশ রাখা তারাবি আদায় করে এই লোক যদি আরো অনেক আমল করলো কুরআন তিলাওয়াত বিশ কতম দিল এই লোকের ফাকাদ হবে তা আমলও তার সব আমল নষ্ট সব আমল बर्बाद কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না বাইনার রাজুলে ওয়া বাইনা তারকা সলা মুমিনের মাঝে মুশরিক আর কাফিরের মাঝে পার্থক্য হলো সালাত পরিত্যাগ করা এরপরে বেদাত যদি বেদাত মুক্ত না হয় ইমান তাও আপনার আমার আমল সব বরবাদ এইজন্য ঈমানকে ইমানকে সেরেক মুক্ত কুপর মুক্ত বেদাত মুক্ত করা এটা রমাদান মাসের মূল কাজ এই জন্য ইমান কেন্দ্রিক পড়াশোনা ইমান জানা ইমান বোঝা বাড়াইতে হবে আমরা যেমন আমল নিয়ে যত পড়াশোনা করি ইমানের পড়াশোনা নাই রমজান মাস আসলে রোজার পরশ কয়টা রোকন কয়টা রোজা কেমনে ভাঙ্গে তারপরে রোজার ওয়াজিব কয়টা সন্নত কয়টা মুস্তাহাব কয়টা এগুলো নিয়ে আমরা জানার বোঝার চেষ্টা করি এগুলো জানা দরকার তো এগুলোর চেয়ে বেশি জানা দরকার ইমানের ফরজ কয়টা ইমানের আরকান কয়টা ইমানের আহকাম কয়টা ইমানের রসুল কয়টা ইমান কেমনে বাঙ্গে রোজা বাঙ্গার কারণের চাইতো ইমান বাঙ্গার কারণ বেশি জরুরি কারণ ইমান বেঙ্গে গেলে সিয়ামার আর কোনো কাজেই আসবে না ওই দেখবেন আমার একটা ভিডিওর মধ্যে আছে কোন এক জায়গায় আমাকে প্রশ্ন করছিল যে তারাবির নামাজ কয় রাখা তা আমি বলছি যে যে জায়গায় মানুষ পাঁচ অক্ত নামাজে পড়ে না তার তো তারাবি দরকার নেই কারণ পাঁচ অক্ত চলাতে নাই তো সেখানে তারাবির কোনো গুরুত্ব আছে নাকি বিয়ে হয় নাই তো তার তালাকের তো মাসালাই আসবে না আগে তো তালাক হইতে হইলে বিয়ে হইতে হবে বিয়ে হয় নাই তো তার তালাকের মাসালার দরকারটা কি এইভাবে পাঁচ লক্ষ তো ফরজ ছাত নাই তাদের জন্য তারাবির কোনো বিশ তো কোনো বিষয় না আট কোনো বিষয় না পঞ্চাশ টাকা তো তার জন্য কোনো বিষয় না তার তো মূল ফরজ এরকম তো এই জন্য সম্মানিত ভাই বোনেরা এর রমাদান মাসে সিয়ামের লেখা লেখাপড়ার চাইতে সিয়ামের এলেমের চাইতে ইমেল এলেম বাড়াইতে হবে